প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমার প্রতিবেদন যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এখনো রয়ে গেছি জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি ফার্মের এই পর্বে মূলত জানবো যে প্রেগনেন্ট মুন্ডি গাভী সম্পর্কে। চলুন আমরা কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রতিনিয়ত ছুটে আসতে হয় দর্শকদের অনুরোধে। তা আমরা এই পর্বে মূলত জানার চেষ্টা করছি যে প্রেগনেন্ট কতগুলো মুন্ডি গাভী প্রস্তুত রয়েছে।
আছে, অনেক আছে, দর্শক আসলে দেখে নিতে পারবে।
আচ্ছা, মানে দর্শক এসে নিজের মনের মতো করে বেছে নিতে পারবে,
যেই যা মনে চায়। আমার জাকের ডেইরি ফার্মে উন্মুক্ত, যেইটা পছন্দ সেটা নিতে পারবে সব।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো শুনে। তা আমরা একটু গাভীগুলো দেখাই ভাই, কারণ দর্শক গাভী দেখতে চায়। আমরা যে এই গাভীটা দেখতেছি, এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা বয়স 6-7 মাসের মতো।
7 মাস।
হ্যাঁ, জি সেকেন্ড, এটি সব সেকেন্ড।
সেকেন্ড ল্যাকটেশন নাকি? সেকেন্ড ল্যাকটেশন। আচ্ছা, এদের দুধের রেকর্ডটা কেমন ছিল?
এটা মনে করেন হচ্ছে প্রথমে 30-32 ছিল।
30-32।
জি, এগুলো একে পড়াই রেঞ্জের কাছাকাছি, 30-এর নিচে না উপরেই 30।
আচ্ছা আচ্ছা, এটা সব তো অরিজিনাল মুন্ডি ভাই নাকি?
জি, এটি সব অরিজিনাল মন্ডি।
সব অরিজিনাল মুন্ডি। তারপর পরেরটা কয় মাসের প্রেগনেন্ট?
একই, এটা 7 মাসের মতো বা 8 মাস হবে। এই যে ওলান দিয়ে দিতেছে, এই যে এইটাও মনে তাই আপনি গরুগুলো দেখাই দেন।
7-8 মাস। আচ্ছা, এগুলো দুধের রেকর্ড কি সব একই?
এ মনে করেন 70 19-20।
19-20 না?
হ্যাঁ, কোনোটা 18-20 হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক 18-20 হয়।
হ্যাঁ, এই যে Second lactation 8 8
আচ্ছা, সবগুলোই second lactation. Second lactation. দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল মুন্ডি গাভী। আচ্ছা, আমি আরেকটা জিনিস একটু জানতে চাই যে মুন্ডি গাভী চেনার উপায়টা কি?
মুন্ডি, এক কথাই শিং নাই, শিং ছাড়া গরুকে মুন্ডি বলা হয়।
আচ্ছা, শিং ছাড়া গরুগুলোকে মুন্ডি গাভী, কিন্তু অনেকে আবার দেখা গেছে যে শিং কেটে ফেলায় না,
কেটে ফালালে দোষ নাই তো?
মানে অসাধু কিছু ব্যবসায়ীরা আছে এগুলো করে।
না না, কেটে ফালানো দোষ না, অপরাধ না।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু সেগুলো কেটে মুন্ডি হিসেবে চালায় দিলে তো।
আমিও কেটে ফালাই, দোষ না। আমার আপনার মনে মুন্ডি আপনার শিংটা ফালা দিলে গোদ ভালো হয়। মেন হলো শিঙের মধ্যে যে আয়রনটা থাকে, শিঙের মধ্যে মনে পেলে শুধু পুরাটা আয়রন, আয়রনটা বড়িতে গেলে গরুর বডি ভালো হয়, দুধ বেশি দেয়, শান্ত প্রাণী হয়ে যায়।
আচ্ছা
সারা বিশ্বে শিং ফালায়, শিং ফালা কোনো মনে করছে অপরাধ না।
আচ্ছা আচ্ছা, দর্শক এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মুন্ডি গাভী, প্রেগনেন্ট গাভী। এটা দেখতেছি মার্শাল্লাহ, এটা বডির দিক দিয়ে।
সর্বদিকে যা দেখেন এগুলা সব ইয়ার।
আচ্ছা, প্রিয় দর্শক খুব চমৎকার চমৎকার গাভী। এইটা কি জাত ভাই?
এইটা মনে করো এটা খুব ভালো জাতের গাভী, এটা জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান মিক্স, খুব দারুণ দারুণ গরু, বেশি দুধের গরু।
মিক্স আছে, মিক্স ব্রিড। আচ্ছা
বেশি দুধের গরুগুলো আপনি ছেড়ে পাবেন আমার ভালো ভালো গরুগুলো।
আচ্ছা, এটার দুধ কতটুকু, মানে কেমন?
এটা মনে করেন 27-28 পাইছি আমি।
27-28।
হ্যাঁ, এইভাবে বেশি দিতে পারে, কম হইতে পারে।
আচ্ছা
ভাই গরুর দুধ একেবারে ফিস করে কিছু বলা যায় না।
আচ্ছা,
এই যে এটা প্রথম বাচ্চা দিবে,
এটা
খুব ভালো মানের একটা গরু, প্রথম বাচ্চা দিবে, প্রথম।
প্রথম।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক চমৎকার গাভী এবং বডিও মাশাআল্লাহ সেরকম পরিপুষ্ট।
হ্যাঁ,
তো প্রথম বাচ্চায় দেবে হিসেবে কেমন দুধ আশা করতেছেন?
এই যে দেখেন, এইটা 25 আশা রাখি আর কি।
25।
প্রথম গরু তো মনে করেন দুধ কম হয়, প্রথম গরু দুধ কম হয়, তারপরে 25 আশা রাখি।
আচ্ছা, 20-25 হলে অনেক কিছু।
20-25 হইলে অনেক কিছু প্রথম গরু। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু গাভী আমরা জাকের ডেয়ারি ফার্মে দেখতে পাচ্ছি।
এই যে একটা মনে করেন,
হ্যাঁ,
এই দেখেন, এটার নাম মুন্ডি না সিং, কথা বলছেন, মেনা সিংহা।
মেনা,
বহুত চমৎকার গাভি, বহুত চমৎকার গাভি, ছোট বহুত চমৎকার গাভি।
দুধ কতটুকু এটা?
এটা প্রথমেই মনে করেন 23-24 পাইছে। এই কেন গরু মনে করেন ওর দুধ যে কোথায় আল্লাহ জানে।
23-24।
এই যে এই যে এই যে দেখেন, এই যে এটাও মুন্ডি, এটাও প্রেগনেন্ট,
সেটাই, সবই সৃষ্টিকর্তার মহিমা আর কি। হ্যাঁ, কয় মাসে প্রেগনেন্ট এটা?
এটা বোধ হয় 7-8 মাস হবে আর কি।
আচ্ছা
খাতাপত্র নাই তো, আমার খাতা খেয়ে লাইছে রেজানা চৌধুরী বন্ধু, কুত্তা খেয়ে লাইছে।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা জাকের ডেইরি ফার্মে আছি, ভাইয়ের সাথে ঘুরে ঘুরে গাভীগুলো দেখানোর চেষ্টা করতেছি।
একটা সুন্দর একটা গরু আছিল, এই গরুটা আজকে বিক্রি হইলে প্রথম 3.5 লাখ টাকা বেচা, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বিক্রি হয়ে গেছে 3.5 লক্ষ টাকা, মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা গাভি, শান্ত একটা গাভি, খুবই শান্ত একটা গাভি।
আচ্ছা, আমরা যেভাবে ওই পাশে মুন্ডিগুলো দেখলাম প্রেগনেন্ট, ওগুলো মানে রেঞ্জটা কত থেকে কত পর্যন্ত আছে,
অনেক রেঞ্জ, এটা প্রেগনেন্ট গরু তো, এটা কম বেশি করে মনে হচ্ছে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা এরকম।
মানে দামটা? হ্যাঁ, আচ্ছা, মানে 3-এর ওপরে, সোজা কথা, 4-এর ওপরে।
4-এর উপরে, 4-এর নিচে নেই ওটি।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রেগনেন্ট দেখেন, দেখাই দেন দর্শককে।
হ্যাঁ, হুম
এই যে প্রেগনেন্ট গরু পছন্দ নিতে পারবো। এই যে দেন প্রেগনেন্ট গরু, গরু কাহাকে বলে, গরু যাহাকে বলে গরু, কথা বলছেন।
হুম, আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা দেখতেই পাচ্ছেন প্রচুর গাভী আছে।
এই যে প্রেগনেন্ট গাভি, প্রেগনেন্ট গাভি কথা বলছে, এটা কাঁচায় গেছে গা, বাচ্চা তার 15-20 দিন লাগতে পারে না, দ্বিতীয়।
হ্যাঁ, কয় মাসে প্রেগনেন্ট? এটা কি প্রথম নাকি দ্বিতীয়?
হ্যাঁ, এটা জার্সি দ্বিতীয় বাচ্চা দিবে, খুব ভালো মানে গাভি।
আচ্ছা, এটা তো জার্সি না?
হ্যাঁ,
এগুলো গাভী কিন্তু দুধ বেশি হয় ভাই।
এই যে জার্সি সেরা সেরা জাত। এই যে এই একটা জার্সি কাহাকে বলে?
হ্যাঁ, এই গাভীগুলো নিঃসন্দেহে দুধের গাভী, মানে অনেক দুধ দেয় এগুলো।
এগুলো দুধেরই গাভী।
এগুলো কেমন দামের মধ্যে হবে?
এগুলো দুধেরই গাভী। এগুলো তিন এক কিছু বেশি কম কম বেশি করে হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
এই দেন না গাভী কাহাকে বলে, দেন প্রেগনেন্ট বাচ্চা দেওয়া লাগবে। লেঞ্জা দেখছেন?
হুম,
লেঞ্জা নাই।
লেন্স নাই, লেন্স একবারে খাটো।
হ্যাঁ, এই যেগুলো দুধের গাভী, একটা না আধা কেজি।
আচ্ছা,
কথা বলছে, দেখে নিতে পারবো যার পছন্দ হয়। পছন্দের গাভী আছে এখানে অনেক,
তো প্রিয় দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি জাকের ডেইরী ফার্ম থেকে চমৎকার কিছু গাভী। আপনারা আসেন, দেখেন, দেখে যেটা খুশি দেখে নিতে পারবেন।
যেটা খুশি। হট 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 হট, এত পাই লাগে। হট হট হট।
রেস্ট নিচ্ছে।
চমৎকার একটা গাভী, এটাও দ্বিতীয় বাচ্চা দিবে, যা পছন্দের প্রেগনেন্ট দিতে পারবে।
দ্বিতীয়, আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দেবে।
জি,
দুধ কেমন হচ্ছিল এটা?
এটা মনে করেন 24-25 পাইছিলাম।
24-25। হ্যাঁ, এই বিএনও অবশ্য ওই রকম থাকবে, একটু প্লাস হবে।
হ্যাঁ, আপনার বাচ্চাটি দেখাই দিন, কারো যদি ফেলাবি বাচ্চা লাগে ওখানে দেখাই দেন, আছে ওই যে ওই মাথায় হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা আছে, এদিকে এদিকে মনে করছো ফেলাবি বাচ্চা আছে, রেড ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, হ্যাঁ রাখবে। আচ্ছা, প্রিয় দর্শক আসুন, রেড ফ্রিজিয়ান, ফ্লেকভি বাচ্চা সবকিছু রয়েছে এখানে। আপনারা দেখে ঘুরে ঘুরে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু ফ্লেকভি বা বাচ্চা।
জাকের ডেয়ারি ফার্মে যার যেটা পছন্দ হয়, কোনো বাধা নেই।
এগুলো কি সব প্রেগনেন্ট ভাই না বাচ্চা?
এগুলো রেড ফ্রিজিয়ান, কোনোটা বীজ দেওয়া হয়েছে, কোনোটা এমবের হয়েছে।
আচ্ছা, এগুলো রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ,
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
যার যেটা পছন্দ দেখে নিতে পারবে। এই কথা।
আমরা শেষ করবো ভাই, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ যদি থাকে।
জি, আমার তৃণমূল খামারিদের এবং নতুন উদ্যোক্তা, আপনারা সবাই ভালো থাকুন। আর ফার্ম করলে আগে পরামর্শ নিন, আগে কিছু জানুন, গাভী সম্বন্ধে বুঝুন, কীভাবে ঘরটা করবেন সেটা যা জেনে নিতে হবে, কী ধরনের খাবার খাওয়াবেন, কী ধরনের খাবার খাওয়ালে গরু ভালো থাকে। আপনারা আসবেন, শিখবেন, ঘরটা করবেন। আপনারা প্রথম বছরে পয়সা খরচ কম করবেন, যেমন মনে করেন ব্যয় হইলে কম হয়। আপনি যদি দেখবেন যে আমি গরু পালতে পারতাছি, গরু পালতে পারলে ওকে আপনার ভালো করে করেন। আমরা তো ছোটো থেকে শুরু করছিলাম, আমরা যখন শুরু করছিলাম তো ছোটো থেকে শুরু করছিলাম, ছোটো থেকে মনে করেন 1000 গরু মহিষের পশু নিয়ে খেলামেলা করতে। তো শুরুতে করেই ভালো। আগে দেখবেন তো কম পয়সা খরচ করে যাতে ঘরটা আপনি সুন্দর করবেন, ঘরটা ঢালু কম দিবেন, একদম কম, যত ঢালু কম দিতে পারেন, ঢালুটা সর্বোচ্চ হাফ ইঞ্চি, পানিটা কোনো রকম ঘুরে পড়ে জায়গা। এইভাবে ঘরটা করবেন, ঘরটা যত অবশ্য করতে পারেন আলো বাতাস পায়, চতুর্পাশে যেন খোলা থাকে এবং খাবারটা যেন গেরান সঙ্গে যেন বাসি খাবার না হয়, খাবারগুলো যেন যে দোকান থেকে বসে কিনবেন, বসির দোকানে গিয়ে আপনি মালটা ভালো কিনবেন, টাটকা মাল কিনবেন, ভালো খাওয়াবেন, পেটটা ভালো থাকবে, ও আপনার সার্ভিস ভালো দিবে। ভালো মানের খাবার, ভালো মানের যত্ন, ভালো বাসস্থান, ভালো জাতের গরু, এই হলো আপনার প্রথম থিম। আর ভালো অভিজ্ঞ কর্মচারী। ঠিক আছে মিয়া ভাইরা, আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন জাকের ডেইরী ফার্ম, আপনার দাওয়াত রইল, আপনার সবাই আসুন। আমার নিজ হাতে আপনাদের অন্তত এক কাপ চা বানায় খাওয়াবো, এক কাপ চা খেয়ে যান, আর কিছু কিছু শিখে যান, কিছু জেনে যান। এই নিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।